বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে Amena agro র পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় খামারিবৃন্দ, আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো পাঁচশো লাল লেয়ার মুরগি লালন পালনে শুরু থেকে রিজেক্ট পিরিয়ড পর্যন্ত কত টাকা লাভ হবে এবং কত টাকা লস হবে সকল কিছুই A to Z আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন, তাহলে মুরগি এবং খামার সংক্রান্ত ব্যাপারে আপনার একটা বাস্তব অভিজ্ঞতা হবে। তো খামার শুরুর আগে আপনাকে প্রথমেই যেই ধরনের একটা চিন্তা চেতনা লালন করতে হবে সেটি হলো জায়গাটা আগে আপনার নির্বাচন করতে হবে। এটা অবশ্যই খোলামেলা হতে হবে এবং আপনি যে দৈর্ঘ্যটা দিবেন সেই দৈর্ঘ্যটা হতে হবে পূর্বে এবং পশ্চিমে। আর প্রথমেই যে কাজটি আপনাকে করতে হবে, ঘর করতে হবে। আর ঘরটি হবে পঞ্চাশ ফুট লম্বা এবং বারো ফুট পাশ এবং নয় ফুট উচ্চতা। আর ঘরটি যদি আপনি সিমেন্ট শিট দিয়ে করেন তাহলে অনেক উত্তম। আর অবশ্যই খেয়াল রাখবেন ঘরের যে চালটা আছে মোটামুটি একটু সাইড দিয়ে বেশি করে জায়গা রাখবেন, তাতে সুবিধাটা হলো ঝড় বৃষ্টির সময় যাতে অতি সহজেই আপনার ঘরের ভিতরে বৃষ্টির এবং ঝড়ের পানি যাতে না ঢুকতে পারে সেই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এবং একটু প্রশস্ত যদি আপনার ঘরটা থাকে তাহলে কাজের মধ্য দিয়ে খুব সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন ফ্রিলি এবং আলু বাতাসটাও ভালো পাবে। আপনি যদি আধুনিক মানের একটি পোলট্রি শেড নির্মাণ করতে চান, ভালোভাবে যদি আপনি গোছালো সুন্দরভাবে আপনি করতে চান, তাহলে ঘরটার মধ্যে আপনার খরচ হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঘরের পরবর্তী যে ধাপটা আসে, আপনি যদি বাচ্চা নেন পাঁচশো পিস বাচ্চা, বর্তমান বাজার আছে সত্তর টাকা করে, তাহলে বাচ্চার দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে যে ধাপটা আসে, আপনাকে খাদ্য সংগ্রহ করতে হবে। জিরো বয়স থেকে একেবারে ফুল প্রোডাকশন পর্যন্ত খাদ্য খাবে একশো বিশ ব্যাগ। এই একশো বিশ ব্যাগ খাদ্য layer starter, layer grower, layer layer, এই তিন ক্যাটাগরির খাদ্যের দামের ক্যাটাগরিতে যদি আমরা মাঝামাঝি একটা অবস্থানের মধ্যে রাখি দামটা, তাহলে আমরা আঠাশশো টাকা ব্যাগ আমরা দামটা ধরতে পারি। আর আঠাশশো টাকা দাম যদি ধরি, একশো বিশ ব্যাগ খাবারের দাম আসবে তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা। আর আপনার শুরু থেকে নিয়ে একেবারে ফুল প্রোডাকশন পর্যন্ত ঔষধ এবং ভ্যাকসিন বাবদ আপনার খরচ হবে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে আপনি যদি সেটটা যে আপনি পরিচালনা করবেন, হয়তোবা যদি আপনি সোলার দিয়ে আপনি পরিচালনা করেন তাহলে বিদ্যুৎ বিল লাগবে না। আর যদি আপনি বিদ্যুৎ ব্যবহার করেন তাহলে বিদ্যুৎ বাবদ আপনার খরচ হবে তিন হাজার টাকা। আর কর্মচারী যদি আপনি রাখেন, নিজে যদি কাজ করেন তাহলে তো কোনো কথাই নাই। এরপরও নিজে কাজ যদি করেন তারপরেও কিন্তু আপনার শ্রমের একটা কস্টিং কিন্তু এখানে ধরতে হবে। শুরু থেকে ফুল প্রোডাকশন পর্যন্ত আপনার কর্মচারী বিল বাবদ আপনি ধরতে পারেন তিরিশ হাজার টাকা।
এরপরে আমরা আসি মুরগির খাঁচা বাবদ, যে আপনার যদি পাঁচশো মুরগি চায়না খাঁচা অথবা অ্যানালগ খাঁচা যেটি আপনি ব্যবহার করেন, এক লক্ষ পনেরো হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আপনার খাঁচার কাজটা কমপ্লিট হবে। তো আমরা এখানে ধরতে পারি এক লক্ষ পনেরো হাজার টাকা। আর আনুষঙ্গিক টুকিটাকি কিছু খরচপত্র আছে যেগুলি মোটামুটি দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। সকল কিছু কমপ্লিট হওয়ার পরে আপনার মুরগিগুলি যখন ফুল প্রোডাকশনে চলে আসলো, তখন পাঁচশো মুরগি সাত লক্ষ তিরিশ হাজার টাকা খরচের পরে কিন্তু আপনার মুরগিগুলি ফুল প্রোডাকশনে চলে আসবে বা এর কাছাকাছি একটা অবস্থানের মধ্যে থাকবে। আপনার মুরগিগুলি যখন ফুল প্রোডাকশনে চলে আসলো, হয়তো বা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন আপনার আসতে পারে। আবার রিজেক্ট পিরিয়ডের সময় আপনার পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট প্রোডাকশন আপনি পাইতে পারেন। তো আমরা এভারেজ যদি হিসাব করি তাহলে পঁচাশি পার্সেন্ট প্রোডাকশনটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পাবেন। তো পঁচাশি পার্সেন্টে আপনি ডিম পাবেন প্রতিদিন চারশো পঁচিশ পিস। আর ডিমের বাজারটা আপনারা জানেন যে এখন বর্তমান আট টাকার মতো ডিমের দামটা চলতেছে, কোনো কোনো সময় আপনার বারো তেরো টাকা পর্যন্ত হয়। তো আমরা আট টাকাও ধরবো না, বারো তেরো টাকাও আমরা ধরবো না, দশ টাকা পিস যদি আমরা ডিমের বাজারটা যদি নির্ধারণ করি তাহলে চারশো পঁচিশ পিস ডিম বিক্রি করার পরে আপনি পাবেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর আপনার যে খাবারটা খাওয়াবেন, আমাদের এলাকায় প্রচলিত পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা ব্যাগ কিন্তু অ্যাভেলেবেল সকল কোম্পানির খাদ্য পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে মুষ্টিমেয় খাদ্যের কোম্পানিগুলি কিন্তু আমাদের গাজীপুরের মধ্যে কিন্তু অবস্থিত। এখানে কেয়ারিং খরচ কম, অ্যাভেলেবেল আমরা ফিডটা কিন্তু পাচ্ছি। এই জন্য পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে যদি আমরা খাদ্যটা পাই তাহলে প্রতি কেজি খাদ্যের দাম পড়বে হলো আপনার বায়ান্ন টাকা। পঞ্চান্ন কেজি খাদ্য কিন্তু আপনার এভারেজে লাগবে প্রতিদিন। খাদ্যের দাম আসবে আঠাশশো ষাট টাকা। আমরা বিক্রি করে পেয়েছিলাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, তাহলে এখানে রইল তেরোশো নব্বই টাকা। আর ঔষধ, কর্মচারী, বিদ্যুৎ বাবদ যদি আমরা তিনশো নব্বই টাকা বাদ দেই তাহলে মোটামুটি এক হাজার টাকা থাকবে। তাহলে তিরিশ দিন যদি আমরা হিসাব করি তাহলে তিরিশ হাজার টাকা প্রতি মাসে কিন্তু পাঁচশো মুরগি থেকে আমরা কিন্তু প্রফিট করলাম। এখন আশি সপ্তাহ বয়স পর্যন্ত যদি আপনি এই মুরগিটা প্রোডাকশনের মধ্যে রাখতে পারেন, মানে মূলত হলো আঠারো মাস যদি আপনি প্রোডাকশনটা যদি পান, তাহলে তিরিশ হাজার টাকারে যদি আমরা আঠারো দিয়ে গুণ করি তাহলে এইখানে পেলাম কিন্তু আমরা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রিয় খামারিবৃন্দ, আমরা কিন্তু খুব সহজে হিসাব কিতাবটা দিয়ে দেই, যা আমরা আর শুনে মোটামুটি ভালো লাগে শুনতে, কিন্তু এর পেছনে কিন্তু অনেক কারণ কিন্তু নিহিত থাকে যে কাজগুলি আপনাকে কিন্তু করতে হবে। যদি আপনি এই কাজ থেকে বঞ্চিত হন তাহলে মুরগি কিন্তু আপনাকে বঞ্চিত করবে। এই জন্য প্রথমেই যে আমরা কাজটা করব আমাদের খামারের জন্য, ভালো মানের কিন্তু একটা বাচ্চা আমরা প্রথমেই নেব, পরবর্তীতে ভালো মানের একটা ফিড নেব, মুরগিগুলোকে ভালো মানের একটা পরিচর্যা আমাদেরকে দিতে হবে। এই তিনটা জিনিস মিলে যদি আমরা সকল কিছু সম্পন্ন করতে পারি, তাহলে কিন্তু মুরগি আমাদেরকে ভালো একটা ফলাফল দিবে। আর প্রিয় খামারিবৃন্দ, আপনারা জেনে থাকেন আমি কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু বলে থাকি যে আপনারা খামার ছোট করে শুরু করেন এবং অভিজ্ঞতা নিয়ে আপনি কিন্তু খামারের মধ্যে আসবেন। অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি খামারের মধ্যে আইসেন না, খামার ব্যবসার মধ্যে আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। অভিজ্ঞতা ছাড়া যদি আপনি লস খেয়ে যান তাহলে নতুন উদ্যোক্তা যারা আছে আপনাকে দেখে কিন্তু তারা নিরুৎসাহিত হয়ে যাবে। এই জন্য আপনারা যারা দেশে এবং প্রবাসে বসে চিন্তা করতেছেন যে আমি একটা মুরগির খামার করব, তাদের প্রথম যে কাজটা, প্রাথমিক যে পুঁজিটা, সেটা হলো আপনাকে অবশ্যই আগে অভিজ্ঞতা নিতে হবে। আর যদি অভিজ্ঞতা নিয়ে যদি আপনি খামার ব্যবস্থার মধ্যে আসতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি একটা নোট বই অবশ্যই ব্যবহার করবেন। কবে কখন কি ব্যবহার করতেছেন এটা অবশ্যই আপনি লিপিবদ্ধ করে রাখবেন। আর নিয়মিত আপনার এই মুরগিগুলিকে কৃমিনাশক দিবেন এবং ভ্যাকসিন দিবেন। আর তিন থেকে চার মাস পর পর আপনি চেষ্টা করবেন আপনার মুরগিগুলিকে অ্যান্টি কিল ভ্যাকসিন দিয়ে দেওয়ার জন্য। আর পরবর্তী ধাপে যে আপনাকে যে জিনিসগুলি অবশ্যই খেয়াল রাখতে হবে, মুরগির রোগ ব্যাধির উপরে সচেষ্ট থাকতে হবে। আপনি যদি মনে করেন যে রোগ ব্যাধি যদি আপনার মুরগির মধ্যে আক্রমণ করে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন মুরগির লিটারের মধ্যে দেখবেন এলো পাথারি লিটার থাকবে, সাদা চোনা পায়খানা থাকবে, দুধের মতো পায়খানা থাকবে, সবুজ পায়খানা থাকবে এবং কিছু কিছু মুরগি খাবার কম খাবে, মুরগির সামনে খাবার জমা থাকবে এবং মুরগিগুলি ঝিমঝিম অবস্থা থাকবে। তখনই আপনি মনে করবেন যে আপনার মুরগিগুলির মধ্যে কোনো না কোনো সমস্যা অবশ্যই আছে। আপনি যদি প্রাথমিক অবস্থায় যদি বুঝতে পারেন, রোগটাকে আপনি চিহ্নিত করতে পারেন, তাহলে তাৎক্ষণিকই আপনি মেডিসিন দিয়ে একটা ডোজ দেন, আপনার মুরগিগুলা ঠিক হয়ে যাবে। আর যদি আপনি পুরোপুরি না বুঝতে পারেন তাহলে প্রাণী সম্পদ অফিসে শরণাপন্ন হন অথবা অভিজ্ঞ খামারি যারা আছে তাদেরকে দেখান, তাদের অভিজ্ঞতা নিয়ে তারা যে পরামর্শ আপনাকে দেয় সেই পরামর্শ অনুযায়ী কাজ করেন। আর আপনারা অবশ্যই জানেন যে আমরা ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দিয়ে থাকি, আমরা প্রত্যেকটা খামারিকেই বলে থাকি যে আপনার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনি ভয়েস দিবেন, আমরা তাৎক্ষণিক চেষ্টা করব আপনাকে ভয়েসের রিপ্লাইটা দেওয়ার জন্য। আর আমাদের কাজ হলো নতুন উদ্যোক্তা তৈরি করা এবং ছোট থেকে বড় করা। তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদের মধ্যে যদি এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করব আমাদের অভিজ্ঞতা থেকে আপনাকে উপকার করার জন্য। আর নিশ্চয়ই আপনারা একটা জিনিস জেনে থাকবেন যে আমি দীর্ঘ অভিজ্ঞতার ভিতর থেকে এই পোলট্রি সেক্টরের মধ্যে জড়িত আছি প্রায় পঁচিশ বছর। আমার প্রোডাকশনের মুরগি আছে প্রায় সাত হাজার মুরগি।
আরেকটা জিনিস আপনারা জানেন যে আমি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। যদি আপনাদের মধ্যে কারো সকল ভ্যাকসিন সহ মানসম্পন্ন মুরগি দিয়ে যদি আপনারা খামার করতে চান তাহলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে মিথ্যার কোনো আশ্রয় এবং প্রশ্রয় পাবেন না। আমার একান্ত ইচ্ছা এবং চেষ্টাটা থাকবে যেন আপনাকে ভালো মানের একটা মুরগি আমি দিতে পারি, যেই মুরগি নিয়ে আপনি ব্যবসার মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। তো এটা নিশ্চিত থাকবেন যে আমরা ভালো মানের মুরগি দিব, হয়তো বা দুই একটা টাকা আপনার কাছ থেকে একটু বেশি রাখবো, বেশি রাখলেও যা সত্যতা আছে ততটুকু আমরা বলে দিব, মিথ্যার কোনো আশ্রয় বা প্রশ্রয় আমরা নিব না ইনশাল্লাহ। এই মুহূর্তে আমাদের খামারের মধ্যে নারিশ কোম্পানির কিছু সাদা এবং লাল লেয়ার মুরগি আছে, যেগুলির বয়স উনিশ সপ্তাহ চলমান। মোটামুটি সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট এবং মুরগিগুলো বেশ সুন্দর। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে মুরগিগুলি। এই মুরগিগুলি গত তিন দিন আগের ভিডিওর মুরগি। এর ভিতরে আমরা ইডিএস ভ্যাকসিন পর্যন্ত কমপ্লিট করেছি। তো আপনাদের যে কোনো সংখ্যার মুরগি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার চাহিদাটা পূরণ করার জন্য। তা আমরা যেখানে এসেছিলাম হিসাব কিতাবটা নিয়ে যে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা আপনি আঠারো মাসে প্রফিট ফেলেন। পরবর্তীতে আমরা যে ধাপটার মধ্যে আসব, গড় এবং খাঁচা কিন্তু আপনার হিসাবের মধ্যে রইল। এর মধ্য থেকে যদি আমরা পঁচিশ পার্সেন্ট যদি ক্ষয় বাদ দেই তাহলে এখান থেকে আসতেছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, আর আপনি আঠারো মাসে লাভ পেয়েছেন পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। আর রিজেক্ট বিক্রি করে পেলেন পাঁচশো মুরগি যদি আপনার থাকে তাহলে টুকটাক মর্টালিটি হতে পারে। তা আমরা পঞ্চাশটা মুরগি যদি এইখান থেকে বাদ দেই, অবশিষ্ট চারশো পঞ্চাশ পিস মুরগি কিন্তু এখানে রইল। তো আপনারা জানেন সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত রিজেক্ট মুরগি কিন্তু বেচা কেনা হয়ে থাকে। তো আপনি যদি ছয়শো টাকা ধরেও যদি আপনি হিসাব করেন তাহলে আপনি এখানে বিক্রি পাবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো মোট আসলো এক লক্ষ নিরানব্বই হাজার টাকা আর হলো পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ লক্ষ নয় হাজার টাকা কিন্তু এইখানে আপনি পেলেন। আর আপনি টোটাল এখানে ইনভেস্ট করছিলেন সাত লক্ষ তিরিশ হাজার টাকা। সাত লক্ষ তিরিশ হাজার টাকা যদি আমরা এখান থেকে বাদ দিই তাহলে দুই লক্ষ উনআশি হাজার টাকা আপনার এই বেচ থেকে লাভ রইল। প্রিয় খামারিবৃন্দ, এর মধ্যেও হিসাব কিতাবের মধ্যে এদিক সেদিক হতে পারে। আপনাদেরকে যে হিসাবটা উপস্থাপন করেছি সেটা হলো মুরগির সুস্থতার উপরে। এর ভিতরে আপনার মুরগি অসুস্থ হইতে পারে, যে পরিমাণে ঔষধের হিসাব করছি এর চাইতে বেশি ঔষধও আপনার খরচ হইতে পারে, আর এর চাইতে বেশি টাকাও আপনার লাভ হইতে পারে। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে বলবেন, আমরা গঠনমূলক জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আর আমাদের একটা দৃঢ় বিশ্বাস যে এখানে যে একটা সম্ভাবনাময় পোলট্রি শিল্প, বিশাল একটা জনশক্তি এর মধ্যে নিয়োজিত আছে এবং যে সমস্ত মালিকগণ এখানে ইনভেস্ট করছেন, এর চাইতে সুন্দর আর কোনো সেক্টর হইতে পারে না। আমরা যেহেতু পোলট্রি সেক্টর নিয়ে কাজ করি এবং পোলট্রি সম্বন্ধে ভালো বুঝি, এই জন্য আপনাকে বলবো আপনি পোলট্রি করতে পারেন, তবে করার আগে অবশ্যই ভেবেচিন্তা করবেন, অভিজ্ঞতা নিয়ে আসবেন। আপনি যদি অভিজ্ঞতা সঞ্চার করে পোলট্রি সেক্টরের মধ্যে আসতে পারেন, তাহলে দেখবেন এখানে সফলতা অর্জন করা সহজ এবং মোটামুটি স্বাচ্ছন্দ্যভাবে আপনি পরিবার পরিবর্গ নিয়ে এখান থেকে চলাফেরা অর্জন করে আপনি স্বাবলম্বী হতে পারেন। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বললাম, এর ভিতরে যদি কোনো ধরনের অবান্তর কোনো কথাবার্তা বলে থাকি তাহলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সমীচীন গঠনমূলক সমালোচনা করবেন। আমরা আপনাদের সমালোচনার সঠিক জবাব দেওয়ার চেষ্টা করব। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।